তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি হচ্ছে আসিফ, তোমাদের সঙ্গে আবার হাজির হয়েছি গ্রাম বা শহরের ছাদে বা বাগানে লাগানো ড্রাগন গাছ নিয়ে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ড্রাগন ফল গাছের ফুল, ফল আর কুড়ি নিয়ে চিন্তায় আছো এই বর্ষাকালে। আসো জেনে নিই কীভাবে একটু যত্ন নিলে আমরা বেশি ফলন আর সুস্থ গাছ পেতে পারি। এখন চলছে জুন মাস, এই সময় ড্রাগন ফল গাছে দেখা যায়। একদিকে পুরনো ফুল থেকে ফল ধরেছে, কিছু ফুল ঝরে পড়ছে, আবার অনেক কুড়ি ফুটবার অপেক্ষায়, অনেক ফুল হলুদ হয়ে যাচ্ছে। অনেকে হয়তো ভাবছে এই ভেজা বর্ষার দিনে কিভাবে সামলাবো গাছের এত কিছুর ভার। চিন্তা নেই বন্ধুরা, আমি নিজে যা করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরছি। বর্ষাকালে ঝুঁকি ও সমস্যা কী কী হতে পারে? তো বর্ষায় সবচেয়ে বড় সমস্যা হলো অতিরিক্ত জল জমে যাওয়া, গাছের গোড়ায় পচন ধরা, ফুল ঝরে পড়া, ফল পচে যাওয়া বা হলুদ হয়ে যাওয়া। এই কারণে ফলন যেমন কমে তেমন গাছও দুর্বল হয়ে পড়ে। আর গাছ দুর্বল হলে আগামী বছর ফল দেবে কি দেবে না এই নিয়ে চিন্তা থেকেই যায়। তাহলে চলো জেনে নিই কীভাবে এই সমস্যা কাটিয়ে উঠব। এক নম্বর হচ্ছে জল নিষ্কাশন ঠিক রাখা। গাছের চারপাশে যাতে জল জমে না থাকে সেই দিকে নজর দাও। গাছ যদি টবে থাকে তাহলে নিচের ছিদ্র ঠিক আছে কিনা দেখে নাও। দুই নম্বর হচ্ছে ফুল আর কুড়ির যত্ন। ফুল ভিজে গেলে ঝরে পড়ে, তাই বৃষ্টি থামার পর হালকা শুকনো কাপড় দিয়ে মুছে নাও। গাছে যাতে অতিরিক্ত জল না ছিটে সেজন্য কভার ব্যবহার করো। বৃষ্টির সময় ফুলগুলো ঢেকে দিতে পারো, কারণ ফুলগুলো ফুটলে সে বৃষ্টির জলে ফুলটা নষ্ট হয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে প্রাকৃতিক কীটনাশক স্প্রে। 1 লিটার জলে 5 ml নিম তেল ব্যবহার করে সেটাকে গুলে নিয়ে সে গাছে স্প্রে করে দাও, তাহলে বিভিন্ন পোকামাকড় থেকে তোমার গাছে যে ফুল বা ফল থাকে সেগুলো রক্ষা পাবে। চার নম্বর হচ্ছে পুষ্টি সরবরাহ। গাছের গোড়ায় প্রতি 15 দিনে একবার গোবর সার বা কিছু দিতে পারো তোমরা। আমি খোল পচা জল মাসে একবার দিয়ে থাকি, তার ফলে গাছে আমার দেখতে পাচ্ছ ফুল ফল কেমন এসেছে। এই সমস্ত কিছু জিনিস লক্ষ্য করলে এবং গাছের কিছু যত্ন নিলে, অল্প কিছু যত্ন নিলেই তোমার গাছেও ফুল এবং ফল ভালো আসবে। আমার গাছগুলোতেও দেখতে পেলে কয়েকটা ফুল ধরে আছে, এখানে কয়েকটা ফলে পরিণত হয়েছে এবং কিছু কিছু ফুল আজকে রাত্রে ফুটবে, সেগুলো তোমাদেরকে ক্যামেরাবন্দি করে দেখাবো রাত্রে, এবং সেটা এই ভিডিওটার শেষে আছে, কারণ একসাথেই ভিডিওটা আপলোড করব, কিন্তু ক্যামেরা আলাদা আলাদাভাবে করতে হয়, কারণ দিনের বেলায় ফুলগুলি ফুটবে না। তাই তোমাদেরকে একবারেই ভিডিওটা পাবলিশ করব একসাথে। দেখতে পাচ্ছ এখানে একটা ফল ধরে আছে। এছাড়াও এই ফুলগুলি গতকাল রাত্রে ফুটেছিল। এটা যেমন গতকাল রাত্রে ফুটেছিল, আবার এই যে গাছটা দেখতে পাচ্ছ সামনে, এই গাছটা ছাড়া যে সমস্ত গাছগুলো আছে ছোট ছোট, সেগুলোতেও ফুল চলে এসছে। ফুল চলে এসে একটাতে আবার ফলও ধরেছে। তো এগুলো মোটামুটি এক বছর কিছু একটা বয়স বেশি হবে হয়তো এক বছরের। আর বড় গাছটা শুধুমাত্র 2.5 বছর হয়েছে। এটাতে অনেক আগের বছর ফুল এসেছিল, ফল এসেছিল।
তো দিনের ভিডিওগুলো দেখলে এখন রাত্রেবেলায় ফুলের পলিনেশন করব, তাই রাত্রে তোমাদের জন্য ভিডিও করেছি। অতটা ভালো বোঝা যাবে না, কিন্তু এই যে সুন্দর সুন্দর ফুল, এগুলো তুমি দিনের বেলায় দেখতে পাবে না। রাতের নিঃশব্দতায় ড্রাগন ফুলের সৌন্দর্য। রাতের বেলায় যখন চারিদিক নিঃশব্দ, তখন ড্রাগন গাছের ফুল যেন একেবারে স্বপ্নের মতো ফুটে ওঠে।
সাদা বড় সড়ো ফুলগুলো এক ধরনের জ্যোৎস্নার আলো ছড়ায় আর সেই মুহূর্তটাকে করে তোলে একেবারে জাদুকরী। দিনের আলোয় যেটা চোখে পড়ে না, রাতে তার সৌন্দর্য যেন দ্বিগুণ হয়ে যায়। গাছের পাতার ফাঁক দিয়ে উঁকি মারা এই ফুলগুলো ঠিক যেন প্রাকৃতিক বাতি, শান্ত, কোমল আর রহস্যময়। ড্রাগনের এই ফুল শুধু ফল দেওয়ার প্রতিশ্রুতি নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্যের নিঃশব্দ উৎসব। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী ভিডিও নিয়ে আসছি।